আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আমার মাশরুম ঘরের কাজ শেষ। এখন মাশরুম ঘর মাশরুম রাখার জন্য এই যে র্যাকের কাজ চলতেছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি র্যাকের কাজও শেষ। তো আজকে আমার বাড়িতে আরেকটা জিনিস আসছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরেকটা কথা বলবো, যারা আমাকে হিংসা করে তাদেরকে আমি বলতেছি, আমাকে হিংসা না করে আসুন আমার সঙ্গে মিলেমিশে কাজ করুন, আপনারাও একদিন সফলতা পাবেন। আর তাদেরকে আর একটা কথা বলি যে হিংসা করলে কখনো উন্নতি করা যায় না, তার প্রমাণ আমি। আর আমাকে যারা হিংসা করছে তারা কখনো সফলতা পাবেন না। আর আমি পরিশ্রম করছি, ইনশাল্লাহ আমি সফলতা পাবো, সফলতা আমার জন্য আসবে। আর আমাকে অনেকেই হিংসা করে। আমি যখন মাশরুম চাষ শুরু করছি, আশেপাশের মানুষ আমাকে বলিছে আমি নাকি ব্যাঙের ছাতা চাষ করি, ব্যাঙের ছাতা চাষ করি, ব্যাঙের ছাতা খাওয়া যাবে না। সে নিজেও খায় না, কাউকে খেতেও দেয় না, এরকম আমি অনেক কান্না করছি, এখন আমি হাসছি। তো তাদেরকে বলি, আসুন আপনারা হিংসা না করে আমার সঙ্গে কাজ করেন, আপনারা একদিন সফলতা পাবেন। এই যে এগুলো আমার সফলতা, এই যেগুলো দেখতেছেন এগুলো আমার সফলতা। আসলে এটা যদি ব্যাঙের ছাতা হতো, এটা যদি অখাদ্য হতো, তাহলে এগুলো এগুলো কি, এগুলো তার প্রমাণ দেখেন। একটা মাশরুমের জন্য এত এত জিনিস তৈরি করা লাগতো না, লাখ লাখ টাকা খরচ করে মানুষ এগুলো করতো না। তো যারা বোঝে না, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। আর আসুন আপনারা হিংসা না করে কাজ করুন, আপনাকে সফলতা দিবে। যেমন আমি কাজ করছি, আল্লাহ আমাকে সফলতা দিছে। তো আপনারাও আসুন, হিংসা না করে একসঙ্গে মিলেমিশে কাজ করি, আপনিও সফলতা পাবেন। তো আমার একটা আমার এই ঘর নাম স্নেহা মাশরুম ঘর। যারা এখনও স্নেহা মাশরুম ঘরটা ফলো করেনি অবশ্যই ফলো করবেন। আর ভিতরে এই যে আমার আরেকটা চাষ ঘর আছে, আর আমার দুইটা, একটা চাষ মানে একটা চাষ ঘর আর একটা তৈরি করা ঘর। আর এই যে আমার বাড়ির আজকে একটা নতুন সদস্য, নতুন মেহমান, এটা আমার অনেক বড় একটা স্বপ্ন। সেই স্বপ্ন বলতে পারেন সোনার হরিণ, ঠিক আছে? অনেকেই বলতে পারেন এটা আমার কাছে সোনার হরিণ, ঠিক আছে? এই যে দেখেন, এটা কি বলেন তো, কে কে বলতে পারবেন দেখি। তো এটা আজকে আমার বাড়িতে আসছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। তো দেখেন, যারা আমাকে হিংসা করেন তাদেরকে বলছি, আমি কষ্ট করছি, আল্লাহ আমাকে সফলতা দিছে। হিংসা করলে আল্লাহ কখনো সফলতা দিবে না, পতন দিবে। তো আসুন মিলেমিশে কাজ করি। আমি সবাইকে সহজভাবে মাশরুম কাজ শেখানোর চেষ্টা করি। আপনারা যারা আমাকে হিংসা করেন তারা আমার বাড়িতে আসেন, আমার কাছে কাজ শিখেন। আমি কোনো হিংসা তাদের, আপনাদের হিংসা ফেরত দিব না। কারণ আমি চাই যে আমাকে যারা কষ্ট দিচ্ছে আমি তাদেরকে কষ্ট না দিয়ে থাকতে।
তো এখনও বললাম আসেন মিলেমিশে কাজ করি। আর এই যেটা আমার কাছে সোনার হরিণ, বলবেন এটা কে কি নামে চিনেন, কেউ যদি এটার নাম জানেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।